আমরা গতকালকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে তেঁতুলিয়া উপজেলার সকল দুর্গা মণ্ডপে গিয়েছিলাম শারদীয় শুভেচ্ছা জানাতে। এর ওই ধারাবাহিকতায় আমাদের সাংগঠনিক নির্দেশনা অনুযায়ী আজকে পঞ্চগড় সদর উপজেলার প্রায় পঞ্চাশটা দুর্গা মন্দির রয়েছে। আমরা প্রত্যেকটিতেই শারদীয় শুভেচ্ছা এবং জানাতে যাচ্ছি এবং আমরা আমাদের এনসিপির পক্ষ থেকে ছোট্ট উপহার তাদের কাছে তুলে দিচ্ছি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তাদের অবস্থাটা জানার চেষ্টা করছি, মন্দিরের অবস্থা, তাদের যে পারিপার্শ্বিক অবস্থা, এগুলো আমরা জানার চেষ্টা করছি এবং সেই অনুযায়ী নোট নিচ্ছি। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে তাদেরকে এটা কমিটমেন্ট করেছি যে আমরা বাংলাদেশে বিভিন্ন সময় যেটা দেখেছি এবং অভ্যুত্থান পরবর্তী সময়েও কিছু কিছু ক্ষেত্রে দেখেছি,
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা ভাই বোনেরা রয়েছেন তাদের মন্দির কিংবা শ্মশান কিংবা যেখানে প্রতিমা বিসর্জন হয়, এই রিলেটেড যে খাস জমিগুলো আছে, ওই জমিগুলো অভ্যুত্থানের আগে তো অনেক হয়েছে, অভ্যুত্থানের পরেও কিছু কিছু লোক ক্ষমতার অপব্যবহার করে সেগুলো দখল করার চেষ্টা করছে ভুয়া জাল দলিল দিয়ে। আমরা সরকারের কাছে আমাদের এনসিপির পক্ষ থেকে অফিসিয়ালি এরকম একটি কমিশন গঠনের জন্য আমরা আবেদন জানাবো, যেখান থেকে এই বিষয়গুলো সুষ্ঠুভাবে তদন্ত করে যেগুলো খাস জমি এরকম বিভিন্ন ধর্মীয় এবং এই ধর্ম রিলেটেড কাজের সাথে সম্পৃক্ত ছিল, সেগুলোর যেন ওই নিরাপত্তাটা নিশ্চয়তাটা করা হয়, এই বিষয়ে আমরা আমাদের জায়গা থেকে কমিটমেন্ট করেছি। পাশাপাশি বিভিন্ন জায়গায় যেটা দেখা গিয়েছে, অভ্যুত্থানের পূর্ববর্তী সময়ে ওই আওয়ামী লীগ শুধু নামকাওয়াস্তে যখন দরকার ছিল তখন আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাইদের কাছে এসেছে, কিন্তু আপনারা দেখে থাকবেন যে বাংলাদেশের অনেক বড় বড় মন্দিরে প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটেছে, লোক দেখানো একটা কমিটি হয়েছিল, তখন লোক দেখানো দু একজনকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু তারপর না দেখেছি আমরা দৃশ্যমান কোনো শাস্তি, না দেখেছি কঠিন কোনো বিচার। এই কারণে কিন্তু অনেক ষড়যন্ত্রকারী চক্রান্তকারী ওই টুলটাকে বারবার ব্যবহার করেছে এবং ধর্মীয় যে আমাদের সম্প্রীতির পরিবেশ ওই জায়গায় ব্যাঘাত ঘটানোর চেষ্টা করেছে। সো আমাদের এই জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমাদের সরকারের কাছে স্পষ্ট আহ্বান থাকবে যে এইরকম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যদি বাংলাদেশে ঘটে থাকে আপনারা দৃশ্যমান সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করবেন। কিন্তু আমরা আমি এই পঞ্চগড়ে গতকালকে থেকে আজকে পর্যন্ত এখন পর্যন্ত প্রায় আমরা পনেরোটা দুর্গা মন্দিরে গিয়েছি। প্রত্যেক জায়গায় আমরা বিজিবি, পুলিশ, র্যাব, আমাদের আনসার বাহিনী যারা আছে তাদের বিভিন্ন ধরনের আমরা উপস্থিতি ভালোভাবেই দেখেছি এবং নিরাপত্তা আমাদের কাছে সন্তোষজনক ছিল।
তো সামগ্রিকভাবে আরও কিছু বিষয় হচ্ছে, কয়েকদিন আগে আমরা দেখলাম, দুই দিন আগে যে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, যে প্রতিমা যে রয়েছে সেখানে বিভিন্ন ধরনের এআই টুল ব্যবহার করে আকৃতিতে বিকৃতি এনে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। পরে যখন বাস্তবে আসে, মন্দিরে জেলা প্রশাসক বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টিম যখন আসে, দেখে না এরকম কিছু হয়নি। সো ভারতীয় একটা মানে মিডিয়া প্রোপাগান্ডা সেলই আছে, মানে ওগুলোকে মিডিয়া বলা যায় না অ্যাকচুয়ালি, ওটার নামই প্রোপাগান্ডা হাউস। তো তারা তাদের জায়গা থেকে ন্যূনতম পেশাদারিত্বের পরিচয় না দিয়ে এইরকম কালো টাকার ইনভেস্টমেন্টগুলো তাদের উপর ওখানে যায় এবং ওই কালো টাকাগুলোকে ব্যবহার করে এরকম ভারতীয় কিছু মিডিয়া হাউস এই প্রোপাগান্ডা ছড়ায়। তারা দেখাতে চায় যে আমাদের ভিতরে যে ধর্মীয় সম্প্রীতি এটার মনে হয় এখন নাই, আমাদের ভিতরে মনে হয় প্রচুর হানাহানি চলছে। কিন্তু আপনারা আমাদের এখানে বাবা, ভাই, মা, চাচিদের বয়সে অনেকে আছেন, তাদের সাথে কথা বলবেন। আমি অন্তত আমরা এই এলাকায় দেখেছি যে শান্তিপূর্ণ সম্প্রীতির একটা পরিবেশ সবসময় থাকে। তারা দেখবেন একই হোটেলে বসে খাওয়া দাওয়া করে, একই যানবাহনে চলাচল করে, বাসায় অনুষ্ঠান হলে একে অপরকে দাওয়াত দেয়, এইটুকু সম্প্রীতি আছে। তো আমরা চাই এই পারস্পরিক সম্প্রীতি সবসময় থাকুক। এবং সর্বশেষ আরেকটি কথা, যেটা সরকারের এই কাজটি করতে হবে এবং রাজনৈতিক দলদেরও দায়িত্ব নিতে হবে, তাদের যতটুকু প্রাপ্য ততটুকু যেন তারা সবসময় পায়। আমার এখানে একটি দুর্গা মন্দির রয়েছে, এটা একদম অস্থায়ী, কাপড় দিয়ে করা হয়েছে। তো এখানেও তো অনেক পরিবার এটার সাথে উপাসনার সাথে সম্পৃক্ত, এটার স্থায়ী একটা অবস্থা প্রয়োজন। সো এইটুকু যদি আমরা আমাদের জায়গা থেকে আহ সমতাটা করতে পারি এবং জাস্টিস করতে পারি, আমরা মনে করি বাংলাদেশ ধর্মীয় সম্প্রীতির পুরো বিশ্বে সবচেয়ে সুন্দর উদাহরণ হয়ে থাকবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।